রয়েছে, দেখে বুঝতে পারছো? এই যে চম্পা নদী খাল, এই ব্রিজের উপরে রয়েছে। তোমরা দেখলে এর পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। কতবার ভিডিও করব, কতবার পোস্ট করব, তবু এই ব্রিজের নির্মাণ তৈরি হচ্ছে না। হ্যাঁ জানি এখন তো বৃষ্টির সময়, তাই তো, সেটা তোমরা সকলেই বলবে বৃষ্টির সময় হতেই পারবে না, কিন্তু আমি চাই যেন বৃষ্টির পরে, বৃষ্টির পরে পরে যেন এই ব্রিজটা তৈরি হয়। আমি তার জন্য ভিডিওটা পোস্ট করছি বারে বারে, এই ব্রিজটা তৈরি হয়। এবারে দেখো আমার পেছনে, ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি। কি বলবো, কতবার বলবো, হাজার বার আমার কি ভিডিও তোমাদের কাছে পৌঁছচ্ছে না? যারা এই উদ্যোগটা নিয়েছিল, যখন এই কাঠের ব্রিজটা হয়েছিল, যারা উদ্যোগটা নিয়েছিল তারা কোথায়? তাদের কাছে আমি চাই যেন এই ভিডিওটা যাক এবং তারা দেখুক, ঠিক আছে? আমি চাই না সংঘর্ষ, আমি চাই না হিংসা, আমি চাই না, আমি চাই শুধু আমার মানুষের জন্য, কল্যাণের জন্য এই ব্রিজটা, তোমার আমার ঘরে যেন এই দুর্ঘটনাটা না ঘটে, তার জন্য আমি এই ব্রিজটা নির্মাণের জন্য লড়াই করে যাচ্ছি, ঠিক আছে? ভালো থাকবেন, আর কি বলবো, সুস্থ থাকবেন, চেষ্টা করছি এইটুকু আজকে। তারপরে পরে ব্লকে দেখা হচ্ছে। টাটা।